চিকেনের একই রকম কষা কিংবা ঝোল না করে মাঝে মধ্যে চিকেনের চিকেনটাকে এইভাবে রান্না করে দেখতে পারেন, দেখবেন খেতে ভালো লাগবে। প্রথমেই একটি কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ তেল এবং দু চামচ মতো ঘি নিয়ে সেটিকে ভালো করে গরম করে নিলাম। ঘি গরম হয়ে গেলে ওর মধ্যে রসুন বাটা এবং আদা বাটা দিয়ে ভালো করে মশলাটিকে কষিয়ে নিলাম। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে আগে থেকে নুন দিয়ে ম্যারিনেট করে রাখা মাংসটিকে কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম।
নিলাম। চিকেনটা
কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আগে থেকে কেটে রাখা টমেটো এবং কিছুটা পরিমাণ নুন দিয়ে ভালো করে নাড়তে লাগলাম। এবার চিকেন থেকে কিছুটা জল বেরোতে শুরু করলে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে মশলাটার সাথে পেঁয়াজ বাটাটা মিশিয়ে নিলাম। এরপর বাড়িতে তৈরি আমার একটা স্পেশাল মশলা দিয়ে তার সাথে পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে মশলাটার সাথে মাংসটাকে ভালো করে কষে চিকেনটা কষানো হয়ে গেলে এবং মশলা থেকে তেল বেরিয়ে গেলে ওর মধ্যে ফুটন্ত গরম জল দিয়ে কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে নিয়ে আরেকটু পরিমাণ জল দিয়ে একটু গ্রেভি গ্রেভি করে চিকেনটাকে নামিয়ে নিতে হবে।
নিলাম।
এইভাবেই তৈরি হয়ে গেল চিকেন ঘি রোস্ট।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।